ভোলা মন হলে যা হয় আর কি, বোকার মতো আর কি মার্কেট ঘুরে আসলাম, বাট মার্কেট বন্ধ। বৃহস্পতিবার যে মিরপুর মার্কেট বন্ধ থাকে এটা আমার মনেই ছিল না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, আমি নওশীন। Welcome সবাইকে আমার একটা আজাইরা ভিডিওতে। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। তো যাই হোক, সবার কী অবস্থা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কে কোথা থেকে আমার ভিডিও দেখেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ব্লগিং ভিডিও মেক করার জন্য হচ্ছে আমার কিছু স্ট্যান্ড আর রিং লাইটের দরকার ছিল, আর হচ্ছে ফোনটা ঠিক করা দরকার ছিল, কারণ আমার ফোনটা হচ্ছে পড়ে ডিসপ্লে ভেঙে যায়। যে ফোনটা দিয়ে আমি ভিডিও মেক করি, ব্লগিং করি, দেন আপনাদের মাঝে শেয়ার করি, আমার এই ফোনটার ডিসপ্লে ভেঙে গেছিলো অনেকদিন আগে। দেন এটা ঠিক করার জন্যই মূলত বাসা থেকে বের হওয়া। তো আমি মিরপুর যখন যাই, মিরপুরের মার্কেটটা অফ ছিল। দেন কি করলাম, ওখান থেকে একটা উবার নিয়ে দেন চলে গেলাম হচ্ছে বসুন্ধরাতে। আর ওই দিনটা প্রচণ্ড পরিমাণে গরম ছিল, আমি প্রচুর পরিমাণ পানি খাইছি, মাথাটাও পেইন ছিল, যার জন্য গাড়িতে বসেই হচ্ছে আমি চা খাচ্ছিলাম। দেন ফাইনালি চলে আসি বসুন্ধরাতে। আর বসুন্ধরায় গিয়ে দেখি হচ্ছে খুব বেশি একটা ভিড় ছিল না, মোটামুটি। আর ফোনের মার্কেট খুঁজতেছিলাম, ফোনের ডিসপ্লেটা ঠিক করতে হবে। আমার অনেক মন খারাপ ছিল, ডিসপ্লেটা ভাঙা দেখতে খুব খারাপ লাগে। তো যাই হোক, ফাইনালি চলে গেলাম ডিসপ্লে ঠিক করার জন্য। তো আমি আর কি ফোনের ডিসপ্লে আর হচ্ছে ব্যাক কাভার নিয়ে নেই, প্রোটেক্টর লাগাই নেই, দেন হচ্ছে রিং লাইট আর হচ্ছে ফোনের স্ট্যান্ড কিনে নেই। সব ইম্পর্টেন্ট জিনিসগুলাই আর কি কেনা হয়ে যায়। আর অনেক দিন ধরে ফোনের ডিসপ্লেটা ভাঙা ছিল, ঠিক করব ঠিক করব বলে আর ঠিক করা হয় না। তো ফাইনালি ফোনটা ঠিক করেই নিলাম। আর মিরপুরের মার্কেট যখন অফ ছিল, মনে হলো যে ফোনটা আর ঠিক করা হবে না। তো ভাবলাম যে যখন বাসা থেকে বের হইছি ফোন আমি ঠিক করেই নিব, কারণ এই ফোনটা দিয়েই আমি ভিডিও মেক করি, দেন আপনাদের মাঝে শেয়ার করি। আর মিরপুর শপে হচ্ছে সবসময় কেনাকাটা হয়, আর ওইখানে অনেকে পরিচিত আছে, দেন আমার জন্য অনেক ভালো হয়। তো যাই হোক, বসুন্ধরাই আমি গেলাম। আর আমি হচ্ছে যে দোকান থেকে ফোন কিনছিলাম, দুই তিনটা দোকান পরিচিত, আমি তাদের খুঁজে পাচ্ছিলাম না, কারণ দোকান অনেক চেঞ্জ হয়ে গেছে। তারপর আমি ফোনের পাশাপাশি হচ্ছে দেখতেছিলাম অন্য ফোনগুলোর প্রাইস কেমন। আর এদিক দিয়ে আমার ফোনটা এই যে ঠিকঠাক হয়ে গেছে, আমার ফোন যখন ডিসপ্লে ঠিক হয়ে গেছে তখন আলহামদুলিল্লাহ আমার অনেক ভালো লাগছে, আমার মনই ভালো হয়ে যায়। তো যাই হোক, কাজের পারপাসে আসলে এই ফোনটাকে ঠিক করা হয়ে গেল, এই জন্যই যাওয়া, কারণ ফোনটা ঠিক করব করব বলে অনেক দিন ধরে ঠিক করা হচ্ছিল না। ফোন আপনারা যারা ভিডিও মেকিং করেন তার জন্য ভালো ট্রাইপড স্ট্যান্ড নেবেন, কারণ আমি ফার্স্টে যে ট্রাইপডটা নিছিলাম ওই ট্রাইপড থেকে পড়ে গিয়েই আমার ফোনটার ডিসপ্লে ভেঙে যায়। যেহেতু রান্নার ব্লগ মেক করি সব সময় হচ্ছে আমার ভাই বোন সবাইকে বলতে পারি না, দেন নিজে নিজে মেক করতে গেলে এমন হয়। তো ফাইনালি ফোন ঠিক করা শেষ। তারপর আমি আর কি অ্যাপেক্সের শোরুমে যাই, ওখান থেকে একটা জুতা নিয়ে নিই কমের মধ্যে। তারপর হচ্ছে অর্নামেন্টসের দোকান থেকে আমি একটা ঘড়ি আর কিছু অর্নামেন্টস টুকটাক কিনে নিই। আমার ঘড়ি খুব পছন্দের, পছন্দের একটা ঘড়ি নিয়ে নিলাম কম বাজেটের মধ্যে।
টুকটাক কেনাকাটা করে তারপর হচ্ছে রিং লাইট নিয়ে নিছি, আর ফোনের ভালো একটা ট্রাইপড নিয়ে নিছি। আমার আগের ভিডিওতে হয়তো আপনারা দেখবেন। তো এই ছিল হচ্ছে ছোটোখাটো একটা ভিডিও। দেন হচ্ছে একটু একটু করে ফুটেজ নেওয়া। ফোন ঠিক করতে অনেকটা সময় লেগে যায়। তো যাই হোক, আমি খুব হ্যাপি আমার ফোনটা ঠিক হয়ে গেছে। সব কিছু কেনাকাটার পরে রিং লাইট, তারপর হচ্ছে ফোনের স্ট্যান্ড, যাবতীয় যা দরকার কেনাকাটা শেষ করে ফেলি। এতেই আমার অনেক টাকা খরচ হয়ে যায়। পরে আরও অনেক কিছু কেনার বাকি আছে, ইনশাল্লাহ পরে কিনবো। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আমার পেজটি ফলো করে দেবেন। আর যে যেখানে থাকেন অবশ্যই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখাবেন ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।